আজ প্রতি মণ লতি বাইশশো টাকা, পাবনা হতে চারা নিতে নাটোরে। বারি লতিরাজ কচু একের অরিজিনাল বীজ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লতি দেড় হাত লম্বা হয়েছে। বাজারে সাধারণত এমন লতির চাহিদা সবচেয়ে বেশি থাকে। দেখতে পাচ্ছেন এত মানসম্মত লতি এবং এত দেখতে সুন্দর লতি আপনি কোথাও দেখেছেন কিনা তা আমার অজানা। সাধারণত এমন লতির চাহিদা বাজারে সবচেয়ে বেশি থাকে। আপনি এই জাতটির লতি অন্য যে কোনো জাতটির লতির তুলনায় পাঁচশো থেকে আটশো টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারবেন।
ভালো মানের চারা সংগ্রহ করবেন। আমাদের লতি দেখেন, লতির চাহিদা দেখেন, লতির চেহারা দেখেন।
বারি লতিরাজ কচু একের অরিজিনাল বীজ, ভালো বীজ ভালো ফসল। তো আসুন পাবনা থেকে চারা নিতে এসে কি অভিজ্ঞতা অর্জন করলো এবং চারা দেখে কি বলল শুনে আসি তার মুখ থেকে।
বারি লতিরাজ কচু একের অরিজিনাল বীজ, বারি লতিরাজ কচু এক চাষ পদ্ধতি। কখন বারি লতিরাজ কচু এক চাষ করবেন, কিভাবে বারি লতিরাজ কচু এক চিনবেন? প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আমার পাশে এক ভাই দাঁড়িয়ে আছে, কোথায় থেকে এসেছে, কি সমস্যার আমরা একটু সংক্ষেপে জেনে আসি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কোথায় থেকে আসছেন?
পাবনা কাশীনাথপুর।
পাবনা কাশীনাথপুর। কতগুলো চারা নেওয়ার জন্য আসছেন?
দুই হাজার।
দুই হাজার। আপনাকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করি, আপনি তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন নাকি?
হ্যাঁ,
তো ওই সমস্ত ইউটিউব চ্যানেলে চারা না নিয়ে আমার কাছে কেন চারা নিতে আসলেন?
আপনার কথা কাজে সব কিছু আমি পারফেক্ট পাইছি।
আমাদের জমি ঘুরেছেন?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এটা আমাদের বাড়ির লতিরাজ কচু একের ক্ষেত। এই জমি থেকে আমরা চারা সংগ্রহ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ সবল গাছ। বলা হয়ে থাকে ভালো বীজ ভালো ফসল। কেবল সুস্থ সবল গাছ থেকে সুস্থ সবল বীজ বা ফসল আশা করা যায়। তাই দাম একটু বেশি হলেও আপনাদের উচিত ভালো মানের বীজ সংগ্রহ করে তা রোপণ করা। প্রিয় দর্শক, আমরা যে মানের চারা আপনাদের সরবরাহ করে থাকি তা এই মানের লতি পাবেন। দেখেন লতিগুলো মোটামুটি এক হাত পার হয়ে গেছে এবং লতিগুলো খুবই মানসম্মত এবং সবুজ লতি। এমন লতির চাহিদা কিন্তু বাজারে ব্যাপক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, লতির বাজার মূল্য আমরা গত মঙ্গলবারে লতি বিক্রি করেছিলাম প্রতি মণ ছাব্বিশশো টাকা করে, যেখানে বেগুনের দাম ছিল দুইশো টাকা মণ, করলা ছিল বারোশো টাকা। তাহলে বুঝতেই পারছেন বারি লতিরাজ কচু একের লতি কতটা লাভজনক। যদিও বা এই চাষে পরিশ্রম একটু বেশি, তবে পরিশ্রম বেশি হলেও কিন্তু মানুষ টাকার জন্য শুধু লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রবাসে জীবন যাপন করছে।
প্রবাসে থেকে যে কষ্টের কথা স্বীকার করে কাজ করছে, দেশে যদি তেমন কষ্ট স্বীকার করে কাজ করতো তাহলে প্রবাসের চেয়েও কিন্তু তারা বেশি ইনকাম করতে পারত। তারপরেও ভাগ্যের নির্মম পরিহাস। তো যাই হোক, আমরা ভাইয়ের কাছে আবার ফেরত আসি। আমরা যে মানে চারা দিয়েছি, চারাগুলো কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই।
আমাদের জমি কি ঘুরেছেন?
হ্যাঁ,
কেমন দেখলেন গাছগুলো, কেমন দেখলেন?
খুব সুন্দর।
প্রিয় দর্শক, আমরা কিন্তু নিজেরাই চারা উত্তোলন করেছি, আমিও কিন্তু চারা উত্তোলন করেছি। এই যে পাশে কিন্তু চারা আমরা রেখে দিয়েছি, দেখেন এই চারাগুলো দেখেন, আমরা অতি যত্ন সহকারে চারাগুলো কিন্তু জমি থেকে সংগ্রহ করার পরে আমরা বস্তায় কিন্তু প্যাকেটের কাজ করছি। তো যাই হোক, আমরা এই ভাইয়ের কাছে আবার ফেরত আসি। আপনি যে অন্য অন্য ইউটিউব চ্যানেল যে দেখেছেন, তাই না?
হ্যাঁ।
ওই সমস্ত ইউটিউব চ্যানেলের চারা দেখছেন বা তাদের সাথে কি কখনো ফোনে কথা বলেছেন?
হ্যাঁ বলছি।
তারা কি কি কথা বলেছে?
তাদের থেকে আপনাদের চারাটার অন্য চারার ই ভালো।
কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। তো যাই হোক, বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ ফুল বা পোয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, মানসম্মত আপনাদের চারা দিব। ছবি।